সিলেটের সব পর্যটন কেন্দ্র বন্ধ ঘোষণা। এদিকে অ্যাম্বুলেন্স বাসের সংঘর্ষে চালক নিহত, দুই নারী সহ আহত পাঁচ। জানাবো তারেকের কর্তৃত্ব কমানোর চেষ্টায় বেগম জিয়া। আরও গণ অধিকার পরিষদ দুই পক্ষেরই একত্র হওয়ার চেষ্টা। এবং সর্বশেষ জানাবো আসাদুজ্জামান মিয়ার দুর্নীতির বিষয়ে যা বললেন ওবায়দুল কাদের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সিলেটের সব পর্যটন কেন্দ্র বন্ধ ঘোষণা। টানা বৃষ্টি আর উজানের ঢলে সিলেটে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় দ্বিতীয় দফায় আবারও বন্ধ ঘোষণা করা হয়েছে জেলার পর্যটন কেন্দ্রগুলো। মঙ্গলবার আঠারোই জুন বিষয়টি নিশ্চিত করেছেন সিলেটের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ মোবারক হোসেন। মঙ্গলবার সিলেটের বেশ কয়েকটি নদীর পানি বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হয়। এতে তলিয়ে যায় সাদা পাথর, জাফলং, বিছানাকান্দি সহ বিভিন্ন পর্যটন স্পট। সিলেটের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ মোবারক হোসেন বলেন, মঙ্গলবার থেকে পরবর্তী নির্দেশনা দেওয়া না পর্যন্ত সিলেটের পর্যটন কেন্দ্রগুলো বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। বন্যা পরিস্থিতির জন্য সিলেটের পর্যটন কেন্দ্রগুলো বন্ধ রাখতে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে। এরই মধ্যে সেগুলো কার্যকর করা হয়েছে। অ্যাম্বুলেন্স বাসের সংঘর্ষে চালক নিহত, দুই নারী সহ আহত পাঁচ। দিনাজপুরের ফুলবাড়িতে বাস ও অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষে অ্যাম্বুলেন্স চালক নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন দুই নারী সহ পাঁচ যাত্রী। মঙ্গলবার আঠারোই জুন সকাল সাড়ে দশটার দিনাজপুর ফুলবাড়ি মহাসড়কের ফুলবাড়ি উপজেলা রাজারামপুর ভিমলপুর মোড় এলাকায় এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, হাকিমপুরের সাধুরিয়া গ্রাম থেকে বিষ পান করা মুমূর্ষু রোগীকে নিয়ে একটি অ্যাম্বুলেন্সে দিনাজপুর এক M Abdur Rahim medical college ও হাসপাতালে যাচ্ছিল। ফলে ফুলবাড়ি উপজেলার শিবনগর ইউনিয়নের রাজরামপুর ভিমলপুর মোড় এলাকায় দিনাজপুর থেকে ঢাকাগামী শ্যামলী পরিবহনের একটি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বিকট শব্দে অ্যাম্বুলেন্সের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। স্থানীয়রা অ্যাম্বুলেন্সের চালক সহ অন্য যাত্রীদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। এ সময় সেখানকার কর্তব্যরত চিকিৎসক অ্যাম্বুলেন্স চালক এহসান আলীকে মৃত ঘোষণা করেন। গুরুতর আহত দুই নারী সহ পাঁচজনকে রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। তবে ঘটনার পরপরই পালিয়ে যায় শ্যামলী পরিবহনের বাসটি। এ বিষয়ে ফুলবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুস্তাফিজুর রহমান বলেন, পালিয়ে যাওয়া বাসটি আটকের চেষ্টা চলছে। মরদেহ আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। তারেকের কর্তৃত্ব কমানোর চেষ্টায় বেগম জিয়া। বেগম জিয়া তার ফিরোজার বাসভবনে রাজনৈতিক তৎপরতা সক্রিয় হয়েছেন। গত কয়েকদিন তাকে রাজনৈতিক অঙ্গনে অত্যন্ত তৎপর দেখা যাচ্ছে। বিশেষ করে ঈদের আগে থেকেই তিনি বিএনপির বিভিন্ন শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে দফায় দফায় বৈঠক করছেন।
যদিও এই বৈঠকের বিষয়ে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে এই বৈঠকগুলো স্রেফ আনুষ্ঠানিকতা। বেগম জিয়ার স্বাস্থ্য সম্পর্কে খোঁজখবর নেওয়ার জন্য বিএনপি নেতারা ঘটা করে ফিরোজায় যাচ্ছেন বলে বলা হচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে, হঠাৎ করে বেগম জিয়ার স্বাস্থ্য নিয়ে বিএনপি নেতারা এত উদ্বিগ্ন হলেন কেন? যে বিএনপি নেতাদেরকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় খালেদা জিয়াকে দেখতে যেতে দেখা যায়নি, তারা এখন ঘন ঘন ফিরোজায় যাচ্ছেন স্বাস্থ্যের খোঁজ খবর নিতে। কি এমন হলো যে বেগম খালেদা জিয়া তাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠলেন? ঈদের আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। বেগম জিয়ার সঙ্গে তিনি সাক্ষাৎ করেন এমন এক সময় যখন বিএনপিকে তছনছ করে দিয়েছিলেন লন্ডন লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। তারেক জিয়া মধ্যরাতে বিএনপিতে কু করেন এবং দলের কেন্দ্রীয় কমিটিকে লোলট পালট করে দেন। একই সঙ্গে তিনি ঢাকা মহানগর, চট্টগ্রাম মহানগর এবং বরিশাল মহানগরের সব আহ্বায়ক কমিটির বিলুপ্ত ঘোষণা করে দেন। ছাত্রদলের কমিটিও বাতিল করে নতুন কমিটি গঠন করেন। তারেক জিয়ার এই আগ্রাসী তৎপরতা হতবাক হয়ে পড়েন বিএনপির জ্যেষ্ঠ নেতারা। তারা সবাই অন্ধকারে ছিলেন, তাদের কারো পরামর্শ গ্রহণ করেননি তারেক জিয়া। এই বিষয়টিকে বিএনপি নেতারা সহজভাবে নেননি, আর এ কারণে তারা এখন তারেক জিয়াকে ঠেকানোর জন্য বেগম খালেদা জিয়ার কাছে ধর্ণা দিচ্ছেন বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। ঈদের আগের রাতে বিএনপির ত্যাগ করা এলডিপির নেতা কর্নেল অলি আহমেদ দেখা করেন বেগম খালেদা জিয়ার সঙ্গে। তিনিও যথারীতি স্বাস্থ্য এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করার জন্য সাক্ষাৎ করেছেন বলে বলা হয়। কিন্তু বাস্তবে কর্নেল অলি আহমেদ হলেন তারেক জিয়ার এক অন্যতম একজন সমালোচক, যিনি তারেক জিয়ার নেতৃত্ব সম্পর্কে আগে থেকে সতর্কবার্তা দিয়ে আসছিলেন। ঈদের দিন স্থায়ী কমিটির ছয় সদস্যদের পর যারা দেখা করেছিলেন তাদের বেশিরভাগই তারেক জিয়া বিরোধী বা তারেক জিয়ার কারণে দলের ভেতর কোণঠাসা অবস্থায় আছেন বলে মনে করা হয়। মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আবদুল্লাহ আল নোমানের মতো বেগম জিয়ার ঘনিষ্ঠ কিন্তু তারেক জিয়ার চক্ষুশূল এসব নেতাদেরকে বেগম খালেদা জিয়া ডেকেছিলেন কেন তা নিয়ে বিভিন্ন রকম আলোচনা হতেই পারে, কারণ এদের যোগ্যতা এবং জনপ্রিয়তা থাকা সত্ত্বেও বিএনপিতে আপাংতে ও অযোগ্য তারেক জিয়ার সুনজরে না থাকার কারণে এরা বিএনপিতে কক্ষচ্যুত হয়েছিলেন বলে মনে করা হয়। অনেকে মনে করেন যে তারেক জিয়ার আগ্রাসন প্রতিহত করার জন্য বেগম খালেদা জিয়াকে তারা সক্রিয় করার চেষ্টা করছেন। বেগম খালেদা জিয়ার সঙ্গে যে পনেরো জন সাক্ষাৎ করেছেন তাদের মধ্যে কেউ কেউ আছেন যারা তারেক এবং বেগম জিয়ার দুপক্ষের সঙ্গে সুসম্পর্ক রেখে চলেছেন। এমন আব্দুল আওয়াল মিন্টু, রুহুল কবির রিজভী কিন্তু শুধুমাত্র তারেক জিয়ার সঙ্গে ঘনিষ্ঠ এবং তারেক জিয়া তাদেরকে এখন খুব আস্থা রেখেছেন এরকম কোনো নেতাকেই বেগম খালেদা জিয়ার বাসভবনে দেখা যায়নি। আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান টুকু, জহিরুদ্দিন স্বপন, রুমিন ফারহান মতো তারেক ঘনিষ্ঠ নেতৃত্ব বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেননি। এখান থেকে বিএনপিতে বেগম জিয়া বনাম তারেক জিয়ার বিরুদ্ধে স্পষ্ট হয়ে যায়। বিএনপিতে যে অস্থিরতা চলছে সেই অস্থিরতা নিরসনে বেগম খালেদা জিয়ার সক্রিয় ভূমিকা কামনা করছেন নেতৃত্ববৃন্দ। আর এ কারণে তারা ঘটনাবলীর পুরো চিত্র বেগম খালেদা জিয়ার কাছে তুলে ধরতে চেষ্টা করেছেন। বেগম খালেদা জিয়ারও তারেকের কর্তৃত্ব কমানোর চেষ্টা করছেন বলে বিভিন্ন মহল থেকে আভাস পাওয়া যাচ্ছে। বেগম জিয়াও তারেকের কর্তৃত্ব কমানোর চেষ্টা করছেন বলে বিভিন্ন মহল থেকে আভাস দেওয়া হয়েছে। কিন্তু সমস্যা হলো ইতিমধ্যে তারেক জিয়া বিএনপি দখল করেছেন। তৃণমূল থেকে শুরু করে বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনগুলোর নেতৃত্ব তারেক জিয়া। বিভিন্ন জেলায় জেলায় যারা দায়িত্ব আছেন, যারা সক্রিয়, তারা সবাই তারেক জিয়াপন্থী। ফলে খালেদা জিয়া দলের সিনিয়র নেতাদের আস্থা ভাজন হয়ে বিএনপি নিয়ন্ত্রণ কতটুকু গ্রহণ করতে পারবেন তা নিয়ে অনেকে সংশয় প্রকাশ করছেন।
গণ অধিকার পরিষদ দুই পক্ষেরই একত্র হওয়ার চেষ্টা। নেতৃত্বের দ্বন্দ্বে দুই ভাগে বিভক্ত হয়েছিল কোটা আন্দোলন থেকে গড়ে ওঠা রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ। দুই পক্ষই বিএনপির নেতৃত্বে সরকার বিরোধী যুগপৎ আন্দোলনে পৃথকভাবে অংশ নেয়। তবে এখন দুই পক্ষই বলছে একত্র হওয়ার প্রচেষ্টা চলছে। আবারও সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার বিষয়টি সামনে আনার এই ইস্যুকে ঘিরে দুই পক্ষের কাছাকাছি আসার সম্ভাবনা তৈরি হয়েছে। গত বছরের জুলাইয়ের দলের শীর্ষ নেতা দুই নেতা রেজা কিবরিয়া ও নুরুল হকের বিরুদ্ধে দলের ভাঙন দেখা দেয়। তবে গণ অধিকার পরিষদের দুই পক্ষের নেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, বিরোধী দলগুলোর বর্জনের মুখেও সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচন হওয়ার পর দুই পক্ষ থেকে একত্র হওয়ার চেষ্টা করা হচ্ছে। একাধিকবার আনুষ্ঠানিক বৈঠকও হয়েছে। কোটা ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন থেকে উঠে আসা তরুণদের অংশ একত্র হতে আগ্রহী। তবে বিভিন্ন সময় দলে যোগ দেওয়া সাবেক সামরিক কর্মকর্তা, আইনজীবী ও পেশাজীবী অংশ এতে অনীহা রয়েছে। গণ অধিকার পরিষদের একাংশ সভাপতি নুরুল হক সংবাদ মাধ্যমকে বলেন, যখন রাজনৈতিক দল গঠন করে তখন নিজেদের মধ্যে বোঝাপড়া ভালো ছিল। ভাঙনের পরও নিজেদের উপলব্ধি ছিল, যারা শুরু থেকে ছিলাম তারা একসঙ্গে থাকলে জনগণের কাছে ইতিবাচক বার্তা যাবে। দলে ভাঙনের পেছনে বিশেষ মহলের ইন্ধনও ছিল। এসব বিষয়ে মাথায় রেখে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে পরে নিজেদের মধ্যে একাধিকবার আলোচনা হয়েছে। এ বিষয়ে গণ অধিকার পরিষদের অপর অংশের মশিউজ্জামান ফারুক উচ্চতর পরিষদের সদস্য সাদ্দাম হোসেন বলেন, গণ অধিকার পরিষদের দুই পক্ষ একত্র হওয়ার চেষ্টা থেমে যায়নি। একাধিকবার আনুষ্ঠানিক অনানুষ্ঠানিকভাবে আলোচনা হয়েছে। ভবিষ্যতে একসঙ্গে দেখা যেতে পারে। সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলন করে পরিচিতি পাওয়া নুরুল হক ছাত্র অধিকার পরিষদের ব্যানারে প্রতিদ্বন্দ্বিতা করে ডাকসুর ভিপি নির্বাচিত হয়েছিলেন। পরবর্তী সময়ে নুরুল হক ও তার সমমনা ব্যক্তিরা দু হাজার একুশ সালের অক্টোবরে গণ অধিকার পরিষদ নামে নতুন রাজনৈতিক দল গঠন করেন। দলের আহ্বায়ক হিসেবে যোগ দিয়েছিলেন রেজা কিবরিয়া। গণ অধিকার পরিষদের দল হিসেবে প্রতিষ্ঠা নেতৃত্বে যারা ছিলেন তাদের বয়স ছিল ত্রিশের কোঠায়। দেশে কোনো দলে এই তো সমবয়সী নেতৃত্ব বিরল। পরে দল সম্প্রসারণ করতে সাবেক সামরিক কর্মকর্তা, আইনজীবী ও পেশাজীবীদের টানা হয়। তারা আহ্বায়ক কমিটিতে বিভিন্ন পদ পান। দল গঠনের দুই বছর হওয়ার আগেই শীর্ষ দুই নেতা রেজা কিবরিয়া ও নুরুল হকের বিরুদ্ধে ভাঙন দেখা যায়। গত বছরের জুন ও জুলাই মাসে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি অব্যাহতি, অনাস্থা প্রস্তাব ও অপসারণের ঘটনা ঘটে। গত বছরের এক জুলাই দলের কেন্দ্রীয় কমিটির বৈঠকে নুরুল হকের নেতৃত্বে তার অনুসারীরা আহ্বায়কের পদ থেকে রেজা কিবরিয়াকে অপসারণের সিদ্ধান্ত নেন। নুরুল হকের স্বার্থ সমর্থকরা গত বছরের দশ জুলাই দলের জাতীয় কাউন্সিল করেন। তাতে নুরুল হক সভাপতি ও মোহাম্মদ রাশেদ খান সাধারণ সম্পাদক নির্বাচিত হন। অপরপক্ষ এই কাউন্সিল মানেনি। বর্তমানে এই পক্ষের আহ্বায়কের দায়িত্বে রয়েছেন কর্নেল অব মিয়া মশিউজ্জামান আর ফারুক হাসান সদস্য সচিব। রেজা কিবরিয়া এই অংশের প্রধান পৃষ্ঠপোষক। দলে ভাঙনের বছর খানেক হতে চললেও এই পক্ষটি পুরোপুরি দল গুছিয়ে উঠতে পারেননি। অপরদিকে দলের বিভেদে কেন্দ্রীয় কার্যালয়ে হাতছাড়া হয়েছে নুরুল হকের অনুসারীদের। পুরানা পল্টনের প্রীতম জামান টাওয়ারে দলের অস্থায়ী কার্যালয়টি বর্তমান মশিউজ্জামান ফারুক হাসানদের পক্ষ ব্যবহার করছে। নুরুল হকের অনুসারীরা বিজয়নগর এলাকায় একটি ভবনে অস্থায়ী কার্যালয় করেছেন।
আসাদুজ্জামান মিয়ার দুর্নীতির বিষয়ে যা বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সরকার অন্ধকারে ঢিল ছুড়তে চায় না। সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে দুর্নীতির তেমন অভিযোগ আসেনি, তবে দুর্নীতি হলে তদন্ত হবে, বিচার হবে। বিচার বিভাগ স্বাধীন, দুদকও স্বাধীন। যে যত প্রভাবশালী হোক তার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করা যাবে, তদন্ত শেষে মামলা করা যাবে, মনে বিচারের আওতায় আসবে। গত ষোলোই জুন একটি গণমাধ্যমে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার অঢেল সম্পত্তির তথ্য দিয়ে খবর প্রকাশিত হয়। পুলিশের সাবেক একজন কর্মকর্তার বিরুদ্ধে এই অভিযোগের বিষয়ে এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে দুদক তদন্ত করেনি, তার ব্যাপারে কি করে জানবো? সরকার নজরে আসার আগে সরকার কিভাবে ব্যবস্থা নেবে? যখনই কোনো দুর্নীতির অভিযোগ নজরে এসেছে ব্যবস্থা নিয়েছি। গণমাধ্যমে আসার পর কিংবা সরকারের নজরে আসার পর সরকার কারো দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি এমন ঘটনা ঘটেনি। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা দিয়েছেন এবং দুদককে স্বাধীন করেছেন। যতই প্রভাবশালী হোক দুর্নীতি করলে কারো ছাড় নেই। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।